আল্লামা সাঈদী রহমাহুল্লাহ কেঁদে কেঁদে যে শেষ বিদায় নিলেন আর বললেন, দেশ আলেম শূন্যতা, দেশ আলেম শূন্য হয়ে যাচ্ছে, আপনারা কি সেটা চিন্তা করেছেন? আজকে কামিলে পড়ে 1996 সালে বাইবা বোর্ডে সোনাকান্দার পীর সাহেব মরহুম শামসুল হুদা রহেমুল্লাহ ছিলেন। তো সাতপুরের আপনার একজন প্রিন্সিপাল এসেন বাইবা নেওয়ার জন্য, কামেলের একজন ছাত্র বাইবাতে ঢুকলো, জিজ্ঞাসা করলো কামেলে পড়ো? কয় জি হুজুর কামেলে পড়ি। বললো যে কামেলুন কোন সিগা বলো? কয় ওয়াহিদে মুজাক্কারে গায়েব মাজি মতলব মারুফ। পীর সাহেব বললো লাঠিটা লও তো, লাঠি লও, আমি তাকে জিন্দা মেরে ফেলবো। 21 বছর পড়ালেখা করে কামিলুন শব্দের তাহকিক পারে না, সেই লোকটা যদি আজকে মুফাসসির নাম দেয়, জাতির কি অবস্থা হবে? যে তোমাদের মতো লোকদের কারণে তুমি ছাত্র জীবনে Waz করো, মহিউদ্দিন শব্দের তাহকিক পারো না, আর তুমি মুফাসসির নাম দিয়ে আরবি ভাষার পণ্ডিত না হয়ে আল্লাহর কোরআন নিয়ে কোনো কথা বলা তার জন্য বৈধ হবে না। আলিয়া বলেন, কাউমি বলেন, আমি দুই তিনটা নুরানি মাদ্রাসাতে জড়িত। তো বললাম যে আপনি দাওরা হাদিস? কই যে হাটহাজারি থেকে। বললাম যে আপনি আউযু বিল্লাহ, আউযু শব্দের তাহকিক করেন। হুজুর অনেক আগে পড়েছি, এখন তেমন মনে নাই। দাওরা হাদিস কিন্তু কামিল। কথাগুলো একটু আগেই পীর সাহেব মোশতাক হুজুর সাহেব বলেছেন, এটা আমাদের ঘরোয়া কেন্দ্রিক প্রোগ্রাম। আমাদের হাটহাজারী মাদ্রাসায় এক হুজুরের কাছে পানি পাওয়ার জন্য গিয়েছে। হুজুর পানির মধ্যে ফুঁক না দিয়ে নিজের গায়ের মুখে ফুঁক দিচ্ছেন। তো যিনি পানি পাওয়ার জন্য গিয়েছেন উনি বলেন, হুজুর আমার পানির মধ্যে তো ফুঁক লাগতেছে না। হয় আগে তোমার পানির মধ্যে ফুঁক দেওয়ার আগে আমার ভিতর যেটি আছে এটি দৌড়ানোর দরকার, এই জন্য আগে নিজের ফুঁক দিই, তোমারে পরে ফুঁক দেব। সেই সময়টা কিন্তু এসে গেছে। আমি ভূমিকা ছাড়াই দুই তিনটা কথা বলবো। আমার মাওলানা হাবিবুর রহমান ফরিদি বলেছেন যে প্র্যাকটিক্যাল যদি জমিনে বাস্তবায়ন করতে হয়, দিন কায়েম করতে হয়, তাহলে আমাদের সামনে একটা ওপেন চ্যালেঞ্জিং সময় এসেছে। আমি যে কয়েকটা কথা বলবো, আজকে আমাদের মাদ্রাসাগুলোর যে অবস্থা, আমি অনেক সময় ক্লাসে বলি, গাজীপুরের যে ইন্ডাস্ট্রি, আমার পাশে একটা আবুল বিড়ি ফ্যাক্টরি বিড়ি বানায়। তো আমি ছাত্রছাত্রীদেরকে বলি, এই আবুল বিড়ি ফ্যাক্টরি কোম্পানির যদি রংপুরের যারা বদলা কামলা আমরা বলি, তারা কিন্তু আবুল বিড়ির সকালবেলা আপনি অন্য নাস্তা দেন বা না দেন, প্রথমেই বলে আমাকে এক প্যাকেট আবুল বিড়ি ফ্যাক্টরির বিড়ি দেন।
এটা টান মারলে মোটামুটি তার পুরো দিনের শরীরে সতেজতা চলে আসে। তার মানে ওই মানুষগুলি ফ্যাক্টরিকে টিকিয়ে রেখেছে। আজকে যারা আমরা এখানে মুফাসসির, আমরা ইন্ডাস্ট্রিগুলো আছে, আপনি কি খবর নিয়েছেন? আল্লামা সাঈদী রহমাহুল্লাহ কেঁদে কেঁদে যে শেষ বিদায় নিলেন আর বললেন দেশ আলেম শূন্যতা, দেশ আলেম শূন্য হয়ে যাচ্ছে, আপনারা কি সেটা চিন্তা করেছেন? আজকে কামিলে পড়ে 1996 সালে বাইবা বোর্ডে সোনাকান্দার পীর সাহেব মরহুম শামসুল হুদা রহেমুল্লাহ ছিলেন। তো সাতপুরের আপনার একজন প্রিন্সিপাল এসেন বাইবা নেওয়ার জন্য, কামেলের একজন ছাত্র বাইবাতে ঢুকলো, জিজ্ঞাসা করলো কামেলে পড়ো? কয় জি হুজুর কামেলে পড়ি। বললো যে কামেলুন কোন সিগা বলো? কয় ওয়াহিদে মুজাক্কারে গায়েব মাজি মতলক মারুফ। পীর সাহেব বললো লাঠিটা লও তো, লাঠি লও, আমি তাকে জিন্দা মেরে ফেলবো। 21 বছর পড়ালেখা করে কামিলুন শব্দের তাহকিক পারে না, সেই লোকটা যদি আজকে মুফাসসির নাম দেয়, জাতির কি অবস্থা হবে? আপনারা মনে হয় আমার কথা রাগ করবেন। বাইবা বোর্ডে ঢুকেছে, আমি সালিল মুজাররাব ওয়ালা তাসআলিল হাকিম। আমি আমাদের 2 বছর সিনিয়র রয়েছেন আমাদের ডক্টর হেফজুর রহমান ভাই, দান্তির যখন পড়ি, ডক্টর সাইফুল্লাহ, ডক্টর খলিল, এ তিনজন একই বেসের ছাত্র। ওনার আব্বা আমার ওস্তাদজি। উনি যখন দাখিল আরবি সাহিত্য পড়াইতেন, আমি ওই দিনও আমাদের হেফজু ভাইকে বলতেছিলাম, আপনার আব্বুর, ওনার আব্বুর স্মৃতিচারণ করতেছিলাম। আমার আরবি সাহিত্যের নবম দশম শ্রেণীর বইয়ে কানায় কানায় উনার আব্বা লুগাতুল আরবিয়া, আরবি লুগাত থেকে উনি যা বলেছেন তা আমরা লিখে রাখতাম। এখনকার কামিলে বাইবাতে ঢুকেছে, জিজ্ঞাসা করলো গরিব হাদিস কাকে বলে? বললো যে যার কোনো টাকা পয়সা নাই তাকে গরিব বলে। আপনার হাসতেছেন, এটা আমার সামনে ঘটেছে। গরিব হাদিস কাকে বলে? যার কোনো টাকা পয়সা নেই তাকে গরিব হাদিস বলা হয়। এই যদি অবস্থা হয়, আপনি ইন্ডাস্ট্রি চালাবেন? আলিয়া বলেন, কাউমি বলেন, আমি দুই তিনটা নুরানি মাদ্রাসাতে জড়িত। তো বললাম যে আপনি দাওরা হাদিস? কই যে হাটহাজারি থেকে। বললাম যে আপনি আউযু বিল্লাহ, আউযু শব্দের তাহকিক করেন। হুজুর অনেক আগে পড়েছি, এখন তেমন মনে নাই। দাওরা হাদিস কিন্তু কামিল।
কথাগুলো একটু আগেই পীর সাহেব মোশতাক হুজুর সাহেব বলেছেন, এটা আমাদের ঘরোয়া কেন্দ্রিক প্রোগ্রাম। আমাদের হাটহাজারী মাদ্রাসায় এক হুজুরের কাছে পানি পাওয়ার জন্য গিয়েছে। হুজুর পানির মধ্যে ফুঁক না দিয়ে নিজের গায়ের মুখে ফুঁক দিচ্ছেন। তো যিনি পানি পাওয়ার জন্য গিয়েছেন উনি বলেন, হুজুর আমার পানির মধ্যে তো ফুঁক লাগতেছে না। হয় আগে তোমার পানির মধ্যে ফুঁক দেওয়ার আগে আমার ভিতর যেটি আছে এটি দৌড়ানোর দরকার, এই জন্য আগে নিজের ফুঁক দিই, তোমারে পরে ফুঁক দেব। সেই সময়টা কিন্তু এসে গেছে। ডক্টর হেজবুল্লাহ কুষ্টি ইউনিভার্সিটির, উনি ভাইবা নিচ্ছেন, একজন একবার জুব্বা জাব্বা নিয়ে ঢুকলেন। ঢুকার পরে ডক্টর হেজবুল্লাহ সাহেব জিজ্ঞাসা করলেন, তুমি কি Waz করো? আমরা কিন্তু কয়েকজন মুহাদ্দিস সাহেব বসে আছি সেখানে। তুমি কি Waz করো? কয় জি হুজুর Waz করি। কয় তোমার নাম কি? কয় মহিউদ্দিন। কয় মহিউদ্দিন শব্দের তাহকিক করো। সে পারে নাই। ডক্টর হেজবুল্লাহ যিনি একসময় ওই যে আমাদের হেফজুবাই অনেক Bangladesh এর বাঘা আলেমদের মধ্যে একজন আলেম, বলো তোমাদের মতো বক্তাদের কারণে ডক্টর হেজবুল্লাহ আজ মাঠে ময়দানে কোনো চেয়ার পায় না। আমাদের সামনে ঘটনা, এমন উনি চেয়ার থেকে উঠে মনে চেয়ার ভেঙে ফেলবেন যে তোমাদের মতো লোকদের কারণে তুমি ছাত্র জীবনে Waz করো, মহিউদ্দিন শব্দ তাহকিক পারো না, আর তুমি মুফাসসির নাম দিয়েছ। ধন্যবাদ সবাইকে। আমার কথায় যদি মনে কষ্ট নেন, আমি সর্বশেষ একজন তাবির মুফাসসির একটা উদ্ধৃতি দিয়ে আমার বক্তব্য শেষ করেছি। কালা মুজাহিদ লা ইয়াহিল্লু লিআহাদিন, কারোর জন্য বৈধ নয়, উচিত বৈধ হবে না, ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালে ঈমান এনেছে, আইয়া তাকাল্লামা ফি কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন নিয়ে কথা বলবে, এটা উচিত হবে না, জায়েজ হবে না, বৈধ হবে না। ইজা লাম ইয়াকুন আলিমান বিলুগাতিল আরবে, বিলুগাতিল আরবে, আরবি ভাষার পণ্ডিত না হয়ে আল্লাহর কোরআন নিয়ে কোনো কথা বলা তার জন্য বৈধ হবে না। এটা বলেছেন তাবেঈ। হাজিরিন, আমি আমার কথা এটাই থাকবে যে আমরা ইমাম বুখারীর আল ইলমু কাবলাল কাউলি ওয়াল আমালি, কথা বলার পূর্বে আমল করার পূর্বে জ্ঞান অর্জন করা ফরজ। আমরা মুফাসসির যারা রয়েছি, পরিষদে নাম দিয়েছি, মাঠে ময়দানে কথা বলার সময় আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। Bangladesh মজলিসুল মুফাসসিরিন কুমিল্লা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহতারাম ডক্টর হেফজুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। কুমিল্লা মহানগরীর বিভিন্ন মসজিদের খতিব, মজলিসুল মুফাসসিরিনের সাথে সম্পৃক্ত ওলামায়ে কেরাম, যিনি আয়োজনের রৌনক আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, উনিও রয়েছেন। আমি সংক্ষিপ্ত, আমাদের 9টা 40 মিনিট বেজে গেছে। আজকের প্রোগ্রামটা আমার কাছে লক্ষ্যে নষ্টে গাইরে মোরাত্তাব মনে হচ্ছে। এটা আমি আমাদের সভাপতি মহোদয়কে অবগত করিয়েছিলাম। আসলে বিভিন্ন কারণে প্রোগ্রামের শিডিউল ঠিক রাখা যায় না। তো সব কিছু মিলিয়ে আমি যিনি আয়োজক ধন্যবাদ জানাচ্ছি এই জন্যেই, আজকে জুমার দিন আমাদের অনেকেই মসজিদের খতিব, প্রস্তুতি নিতে হয়।